উফ, ঘাস মারার ওষুধ দিলাম, তারপরেও মরে না। হ্যাঁ, এত ঘাস যে প্রতিদিন হইতাছে, তুলতাছি আর হইতাছে, তুলতে তুলতে পাগল হয়ে গেলাম গা। না, এত ঘাস হলে কি লবো করি না, কি আর করবো, এখন ছাড়ার লাগবো, তো সব ধান একদম নষ্ট হয়ে যাবো গা।
আমি তো অনেক ছোটবেলায় খালামণিদের বাসায় এসেছিলাম, এখন তো চারিপাশে একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি তো খালামণিদের বাসা চিনতেই পারছি না, এখন কি হবে? ওই তো একটা লোক পেয়ে গিয়েছি, ওনাকে জিজ্ঞেস করি। এক্সকিউজ মি ভাইয়া।
আমার ডাকতেছেন?
জি, আপনাকে ডাকছি।
জি আপা কোন?
ভাইয়া, আপনি কি বিকল্পদের বাসা চিনেন?
বিকল্প? হ্যাঁ চিনি তো, কিন্তু বিকল্প ব্যবসা কি আপনার?
আসলে বিকল্প আমার খালাতো ভাই হয়, অনেক ছোটবেলায় তো ওদের বাসায় এসেছিলাম, এখন তো চারিপাশ অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, এর জন্য চিনছি না।
ও বুঝতে পারছি, আপনি শহর থেকে আইছেন।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, এই যে সামনে যাবেন, যাওয়ার পরে একটা তেঁতুল গাছ দেখবেন, তেঁতুল গাছের সামনে যায় একটা মোড় পাবেন, ওই মোড় থেকে ডাইনে যাবেন, ডাইনে যাওয়ার পরে একটা বাড়ি আছে, ওই বাড়ির পিছনের বাড়ি বিকল্পদের বাড়ি।
Thank you ভাইয়া, আমি আসি।
এই আরে বেস্তা, আ করে দিকে চাই রইছস, এমন ভাবে আ করে রইছস তো হাতি ঘোড়া মশা ব্যাগি না তোর গলা দিয়ে যাইবো। সামনে তো কিছুই দেখি না, কি দেখতেছস আ করে?
কাকা সেই সুন্দর।
সেই সুন্দর?
হ।
আরে বেড়া, আমি তো কিচ্ছু দেখতেছি না, তুই সেই সুন্দর সেই সুন্দর করতেছিস, কি সেই সুন্দর?
আরে কাকা একদম পরীর মতো।
ও বুঝছি, এই দুপুরবেলা রোদের মধ্যে খেতে কাম করতেছস তো, আমার মনে হয় তোর এই যে বাতাস টাতাস লাগছে, জিন ভূতের বাতাস আসর পড়ছে তোর উপরে, বুঝছস নাই?
দূর কাকা না, শোনো বিকল্প আছে না, ওর যে খালাতো বোন ও না সেই সুন্দর।
থাম, বুঝছি, আমি এখন বুঝছি। হগাত্মীয় স্বজন শহরে থাকে, নিশ্চয় শহর থেকে কেউ আইছে, পরীর মতো দেখতে তো সুন্দর তারা থাকবে, তারা শহরের মানুষজন। আর এটা দেখে আ করে চাই রইছস, কোনো লাভ হবো না। শোন, তুই চাষা ভুষা মানুষ, খেতে খামারে কাম করগা, ওইটা কামে দিব, ওইদিকে চাই থাকলে কোনো লাভ নাই। কথা আছে না, বেল পাকলে কাকের আশা থাকে না, বিষয়টা এরকম। তার থেকে খেতে কাম কর, তোর কামে দিব। মানুষের খেতে চাই দেখ আর তোরটা চাই দেখ, ভালো করে ফসলটা কর না।
হ্যাঁ কি আর করার, যাইতাছি।
হ্যাঁ, আইছে শহরের মানুষ দেখছে আ করে ছায়া রয়েছে, ছায়া থাকলে তোরে দিব নাকি বেটা? ওগুলো টেহালা মানুষ লাগবো।
এসো, আমাদের গ্রামটা তোমাকে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাই। তুমি জানো আমাদের গ্রামে কত সুন্দর, এ দেখো সবুজ সবুজ কত গাছগাছালি, পাখ পাখালি, কি সুন্দর তাই না?
তোমাদের গ্রামটাও যেমন সুন্দর, তোমাদের গ্রামের মানুষগুলো তেমন সুন্দর আর অনেক সহজ সরল।
হ্যাঁ। উমা, গ্রামে আসতে না আসতেই গ্রামের কোনো ছেলেকে পছন্দ হয়েছে বুঝি?
আরে না না, তাহলে শোনো, আমি না তোমাদের বাসায় যখন আসছিলাম বিকল্পর কথা একটা ছেলেকে জিজ্ঞেস করেছি, জানো ওই ছেলেটা আমার দিকে একদম হা করে তাকিয়েছিল।
হুম,
আমি যে পর্যন্ত গিয়েছি আমার দিকে একদম তাকিয়েছিল।
বলিস কি, ছেলেটির মুখে কিছু ঢুকেনি তো?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে আসতে না আসতে যে বেরিয়েছেন ঘুরতে?
না না, আপনাদের গ্রামটা তো অনেক সুন্দর, তাই একটু ঘুরে দেখছিলাম।
ও বুঝতে পারছি।
কি রে দিহান, তুই ওকে চিনিস নাকি?
ইয়ে না না, উনি আসার সময় তোদের বাড়ির চিন্তা ছিল না, হ্যাঁ আমি চিনাই দিছি ওনারে।
ও আচ্ছা, তার মানে তুই হা করে তাকিয়েছিলি। হ্যাঁ, এই মুখে তোর হাতি ঘোড়া কিছু যায়নি তো?
আচ্ছা, আপনি যেহেতু আমাকে আসার পথে বাড়িটা চিনিয়ে দিয়েছেন, এখন কি আপনাদের গ্রামটাও ঘুরে দেখাতে পারবেন?
ইয়ে জি জি, আমার সমস্যা নাই।
আপনার হাতে তো কোনো কাজ নেই?
না আমি কাজ শেষ করে তারপর আইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
জি ম্যাম।
আচ্ছা এক মিনিট, তোরা কি দুজনেই ঘুরবি নাকি আমি ওখানে কাবাবি হাড্ডি হব?
আরে না না, তুমিও চলো।
চলো। দিহান, তুই যা বলিস না খুব হাসি পায়।
হাসি পাওয়ার মতোই তো একটা মানুষ আমি, আমি কি আর খারাপ মানুষ নাকি? আমি তো এলাকার মধ্যে ভালো একটা মানুষ, সহজ সরল একটা মানুষ। যে আমার বোঝে না তো বোঝে না, আর যে আমার বোঝে সে বোঝে যে আমি কতটুকু ভালো মানুষ।
আসলেই তুমি অনেক সহজ সরল।
এখন আমার থেকে দিহান বেশি ভালো হয়ে গেল।
আরে আমি কি বলেছি নাকি?
ইয়ে ঠিক আছে চলেন সামনে যাই।
আচ্ছা ঠিক আছে চল।
বাহ বাহ বাহ, অনেক মানাইছে। আচ্ছা লাবণ্য, এইগুলারে বুঝি তুই নিয়ে আইছস?
দেখ মিম, ভদ্রভাবে কথা বলবি, ও আমার কাজিন।
ও বুঝতে পারছি, মাইয়াটা তো তুই পর্দা করছে, ভালোই তো দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে যে এত শয়তানি তা তো জানতাম না।
শয়তানি মানে? এই তুই সব কি বলছিস ক্লিয়ার করে বল তো।
ক্লিয়ার করার কি আছে কত, বোঝাই তো যাইতাছে। তোরা এই যে এত ঘষাঘষি কইরা এত ঘোরাঘুরি করতাছস, গ্রামের লোকজন দেখলে কি কইব কত?
গ্রামের লোকের এসব বলবে না, তোর মতো মূর্খ ক্ষেত মার্কা মানুষরা এসব বলে বেড়ায়।
ও আচ্ছা বুঝতে পারছি, তোর একটা শিক্ষা দিতে হইব। আমি আজকেই গ্রামের চেয়ারম্যানকে জানামু যে গ্রামে এইসব ডলাডলি ফষ্টি নষ্টি এইসব চলবো না।
এই তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যা কি? এনে কই ডলাডলি করতেছি আমরা? শোন, উনি শহর থেকে আসছে আমাদের গ্রামটা দেখার জন্য, তার সাথে আমাদের ভালো একটা বন্ধুত্ব হয়েছে, আমরা হাসাহাসি করতেছি, মজার মজার কথা বলতেছি, আর সামনে গ্রামটা ঘুরাইতে যাইতেছি। আর তাছাড়া তুই তো বড় গিয়া করে ধরা করছিলি, আর তুই কারে কি বলস?
বুঝতে পারছি, এমনি যাইতে পারতেছিস না, আমার নামে বদনাম ছড়াইতেছিস না। দাঁড়া, তোগরে মজা দেখাইতেছি।
আরে যা যা, ফালতু কোথাকার, স্টুপিড।
ইয়ে
শোনো, তুমি এসবে কান দিও না, ও একটু ওইরকমই ফালতু।
আচ্ছা যাই হোক, চলেন। আসেন,
ঢাকা থেকে তো তোর খালা তো বুনাইলো, এই যা এখন লগে লগে বাড়ির বাইরে গেছে গা, এলাকাটা ঘুরতাছে। ও কি রাস্তাঘাট চিনে? তুই একটু যাবি লগে, তা না করে বাড়ির ভিতরে খাড়া রইছিস।
কও কি, গ্রাম ঘুরতে গেছে? আমার তো কিছু বলে নাই, না বলে চলে গেছে। আর তুমি যাইতে দিলা কে? এলাকার লোকজন ভালো না, খারাপ মানুষ।
এর নিগে তো তোরে কইতাছি এলাকার লোকজন ভালো না, একটু আইডিয়া যা দেখ কোনে না কোনে আছে। আমি তো না করছিলাম, কিন্তু আমার কথা সে শুনে। আর আমার একটা চিন্তা আছে, আমি যদি ওর বাপ্পার লগে কথা কইয়া যদি আমার পোলার বউ বানাইতে পারি তাইলেই তো হয়ে গেছে। যা একটু যা দেখ কোনে আছে না না আছে।
ঠিক আছে আম্মা, আমি তো যাইতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আর যদি পাঁচ তাড়াতাড়ি নেবি, আর ও যদি কয় যে একটু গ্রামটা ঘুরে দেখবো তাহলে লগে থেকে দেখাইস, একা কিন্তু ছাড়িস নে।
ঠিক আছে।
যা, পোলাটারে নেও পারি না। আর আমার ভাগ্নিটাও আইতে না আইতে কইলাম যে একা যাস না, বিকল্প হোক তারপরে যাস, না শুনে দৌড়াইছে। আর কই না কই গেছে আল্লাহ জানে আমার কোন দিকে কোন বিপদ হয়।
চলেন। একটা কাজ করি, আপনি তো অনেক কিছু দেখলেন, কিন্তু একটা সুন্দর জায়গা দেখেন নাই। এটা হলো আমাদের গ্রামের সর্বোচ্চ সুন্দর জায়গা, ওইখানে একটা দিঘি আছে, বুঝছেন কি? ওটা আপনারা দেখাবো, চলেন।
দিহান শোন, আমার না ভীষণ পা ব্যথা করছে, আমি আর হাঁটতে পারবো না।
কি?
আর তুই এক কাজ কর, তোদের দুজনের মাঝে যেহেতু একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে, তুই রায়নাকে নিয়ে ঘুর, আমি বাড়িতে চলে যাব।
ও ইয়ে, আচ্ছা ঠিক আছে,
আর শোনো, তুমি কিন্তু বাড়িতে তাড়াতাড়ি এসে পড়ো, মা না হয় আবার টেনশন করবে। দিহান, তুই ওকে বাড়িতে পৌঁছে দিস.
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলো।
এই যে সেই দিঘি।
বাহ কত সুন্দর।
তুমি একটা কাজ করো, তুমি এই জায়গায় বইসা এই জায়গার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারো। জানো এই জায়গা ইয়ে আসলে আমি বুঝতে পারি নাই, তাহলে তাহলে আপনার তুমি বলে ফেলাইছি, কিছু মনে করেন না।
আরে সমস্যা নেই, আজকের পর থেকে তুমি আমাকে তুমি তুমি করেই ডাকবে।
না মানে আসলে তুমি তখনই বলা যায় যখন কার সাথে বন্ধুত্ব থাকে বা সে তার ভালোবাসার মানুষ থাকে, কিন্তু আপনি তো আমার ভালোবাসার মানুষও না, ভালো বন্ধুও না, আমি কিসের জন্য আপনার তুমি বলবো?
কেন ভাবলে সমস্যা কি? আর তাছাড়া আমরা দুজন তো সমবয়সী, তুমি যদি আমাকে তুমি তুমি বলো তাহলে তো কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় বসো।
আচ্ছা।
আচ্ছা ওইটা কি গাছ?
কোনটা?
ওইটা ওইটা।
ওইটা?
না না ওইটা।
ওই যে ওইটা?
হ্যাঁ।
আরে ওইটা তো ফুসকার পাতা গাছ।
ও
এই ওই বেটা, এই তোর সাহস তো কম না, তুই ওর সাথে কথা বলতেছস, গায়ে হাত দিয়ে কথা বলতেছস, তোর কিন্তু মাইরা লামু। বামুন হয়ে চাঁদের দিকে হাত দিছস, তুই চাঁদের দিকে হাত দিয়ে বেশিক্ষণ থাকতে পারবি না।
ভাইয়া আসলে ওর কোনো দোষ নেই।
এই তুই কোনো কথা বলিস না, তোরে দেখ।
আরে কি করতেছ?
ভাইয়া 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 বলছি তোর কোনো দোষ নেই। ভাইয়া ওকে ছেড়ে দাও। ভাইয়া
ছাড়, ছাড় তুই। তোরে।
ভাইয়া ভাইয়া ওর তো কোনো দোষ নেই। দেখো ভাইয়া ওকে আমি এনেছি, ওর কোনো দোষ নেই।
ওর কোনো দোষ নাই তাই না? এই তুই সামনে সর,
না ভাইয়া আমি জানি আমি যদি সামনে থেকে সরি তাহলে তুমি ওকে আবার মারবে।
সর বলতেছি,
না ভাইয়া প্লিজ তুমি ওকে মেরো না।
সর সর
না।
ভাইয়া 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 প্লিজ তুমি ওকে মেরো না। ভাইয়া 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 আমি তোমার পায়ে ধরি, ভাইয়া তুমি ওকে মেরো না প্লিজ।
ছাড়, পা ছাড়,
না ভাইয়া তুমি যদি ওকে মারো তাহলে তো মরে যাবে। ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো।
ছাড় তুই।
না ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া তুমি ওকে আর মেরো না প্লিজ।
বুঝতে পারছি, চল এখন বাসায় চল।
না ভাইয়া ওকে তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, নাহলে তো মরে যাবে।
হ্যাঁ, ও ডাক্তারের কাছে নিতে হবে না, চল চল বলতেছি, চল।
না ভাইয়া ভাইয়া আমি যাবো না।
আরে কি রে, ওই আই দিহান, তোর এই অবস্থা কে? ওর দিক কি হইছে?
কাকা ওই যে বোতল, ওর যে খালাতো বোন শহর থেকে আসছে, ওর খালাতো বোন গ্রাম ঘুরতে চাইছিল, আমি ঘুরাইছি দেখা ও আমার ভুল বুঝা মারছে।
আগেই কইছিলাম তোরে, আমি আগেই কইছিলাম এত লোভ থাকা ভালো না। এই যে সুন্দর দেখছস, আসমান থেকে পরি নাই মাইছে, চাঁদ নাই মাইছে, কত কি আমার শুনাইয়া দিলি, আর এটার পিছে পিছে ঘুরবার নিয়ে গেছিস গা। এখন কেমন লাগে? দিছে না জোরাজোরি ছাড়াই দিছে না এখন? শোন বাবা, তোরা হইছিস গরিব মানুষ আর ওরা হইছে শহরের বড় লোক মানুষ। তেলে আর জলে যেমন মিশ খায় না, তেমনি ধনী গরিবের মধ্যে কোনোদিন মিল হয় না। এই প্রেম ভালোবাসাগুলা না, এগুলা কোনো কাজে দিব না। তার চেয়ে বরং হ্যাঁ আমরা গ্রামগঞ্জের মানুষ, গ্রামে থেকে দেখে একটা ওইটা নিয়ে সংসার করা লাগবো। ওই সমস্ত চিন্তা মাথার দিকে বাদ দে, চল এখন তোরে ডাক্তারের কাছে নিয়ে যাই, দেখছি কি অবস্থাটা করছে।
আহ ওরে রে,
আর
আ আ আ কাকা আ
আরে কি অবস্থাটা করছে দেখছে।
কাকু।